গতকাল sonamukhi তে শুভেন্দু অধিকারীর হুডখোলা গাড়ির সামনে চলে আসে এক bjp কর্মী। এরপরে নিরাপত্তা রক্ষীরা তাকে টেনে হিঁচড়ে সেখান থেকে সরিয়ে দেয়, জানিয়ে নিন্দার ঝড় উঠেছে রাজনৈতিক মহলে। বুধবার আনুমানিক সন্ধ্যে 7টা নাগাদ bishnupur সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের সহসভাপতি দিব্যেন্দু ব্যানার্জি জানান, যে দল নিজের কর্মীদের সম্মান দিতে জানে না, সেই দল আবার কিভাবে মানুষের রক্ষা করবে। জানিয়ে রাখবো, গতকাল শুভেন্দু অধিকারীর একটি মিছিল ছিল sonamukhi তে। সেখানে মিছিল চলাকালীন তার হুড খোলা যে গাড়ি ছিল, সেই গাড়ির সামনে চলে আসে এক bjp কর্মী। এরপরেই নিরাপত্তা রক্ষীরা তাকে টেনে হিঁচড়ে কলার ধরে সেখান থেকে সরিয়ে দেয়, জানিয়ে রীতিমতো নিন্দার ঝড় উঠেছে রাজনৈতিক মহলে। কিভাবে একজন কর্মীকে মিছিল থেকে এভাবে সরাতে পারে, উঠছে প্রশ্ন। জানিয়ে bishnupur থেকে bishnupur সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের সহসভাপতি দিব্যেন্দু ব্যানার্জি জানান, এটা একেবারেই শোভনীয় নয়, কারণ যে দল নিজের কর্মীদের সম্মান দিতে পারে না, তারা মানুষকে কিভাবে সম্মান দেবে। কি বলছেন bishnupur সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের সহসভাপতি দিব্যেন্দু ব্যানার্জি এই প্রসঙ্গ নিয়ে, শোনাবো তার প্রতিক্রিয়া।
দেখুন, যে দল তার নিজেদের কর্মীদের সম্মান দিতে জানে না, সেটা কি দল সেটা তো মানুষকে ভাবতেই হবে। কারণ কালকের ঘটনা এরকম শুনেছি, এরকম ঘটনা ঘটেছে, শুধু অনেক কর্মী এরকম তাদের হেনস্থার শিকার হতে হয়েছে, তারা অসম্মানিত হতে হয়েছে। তো এটা একটা অদ্ভুত ব্যাপার। তো এই দল মানুষকে কি সম্মান দেবে, মানুষকে কি তারা প্রোটেকশন দেবে? তাদের কর্মীদেরই কোনো প্রোটেকশন নেই, কর্মীদেরই কোনো নিরাপত্তা নেই, কর্মীদেরই কোনো সম্মান নেই যে দলের। তো সে দলের কাছ থেকে কি আশা করবে? কর্মীরা এতটুকুই তো আশা করে যে তাদেরকে যেখানে অসম্মানিত করা হয়েছে, হেনস্থার শিকার হতে হয়েছে, সেখানে মানুষের কোনো নিরাপত্তা দেওয়ার বা সাধারণ মানুষের কোনো নিরাপত্তার কোনো প্রশ্নই ওঠে না এই দলের কাছে। বা তাদের সম্মান রক্ষা করা, এটা কোনো প্রশ্নই ওঠে না এই দলের কাছে। এই দলের এটাই কালচার, এটাই শিষ্টাচার। কারণ তো সে কর্মীর যারা মূল্য রাখতে পারে না, মূল্যায়ন করতে পারে না, যে কর্মীরা অনেকক্ষণ হয়তো অপেক্ষা করেছেন বা কেউ তারা তার মিটিং শুনতে গেছেন, তাদেরকে যদি অসম্মানিত হতে হয়, তাদেরকে যদি লাঞ্ছনার শিকার হতে হয়, তো এরকম ঘটনা একটা নজিরবিহীন ঘটনা। এটা কোনো দল তার কর্মীদের প্রতি এরকম আচরণ করাটা মানে ভাবা যায় না। এবং যারা কর্মীরা তারা ভাবুক যে এই দলের কি মূল্যবোধ আছে, কি আদর্শ আছে। সাধারণ মানুষ তো ভাববেই, তাদের কর্মীরাও সেটা ভাবুক। এবারে তাদেরও ভাবার সময় এসেছে।